আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের মূলত আমরা MCQ নিয়ে আলোচনা করব এখন। তো আমি আশা রাখছি ইনশাল্লাহ আপনারা যদি এই MCQগুলো ভালো করে বুঝতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সৃজনশীল প্রশ্নেরও উত্তর করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে 1 নম্বর MCQতে বলা হয়েছে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? তো এটার সঠিক উত্তর হবে 1600 সালে। এরপরে বলা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন মুঘল সম্রাটের কাছ থেকে ভারতবর্ষের প্রথম বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি পায়? সম্রাট জাহাঙ্গীর। এরপরে 3 নম্বর হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপন করেন কত সালে? এটির সঠিক উত্তর হচ্ছে খ, 1698 সালে। এরপরে হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গ গঠিত হয়েছিল ইংরেজদের নিজেদের অবস্থান সুরক্ষিত করার জন্য। উত্তর হবে ক, ইংরেজদের নিজেদের অবস্থান সুরক্ষিত করার জন্য। এরপর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কত সালে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হন? 1756 সালে। উত্তর হবে গ, 1756 সালে। এরপরে হচ্ছে কোন যুদ্ধের মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের গোড়াপত্তন হয়? উত্তর হবে ক, পলাশির যুদ্ধ। উত্তর হবে ক, পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধে কে পরাজিত হন? উত্তর হবে গ, নবাব সিরাজউদ্দৌলা। এরপরটা হচ্ছে পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তর হবে গ, 1757 সালে। এরপরে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। তো দেখুন, সুহদ টিভিতে ৭১ চ্যানেলে মুক্তিযুদ্ধের উপর একটি ছবি দেখছিল। মুক্তিযোদ্ধাদের বীরত্ব তাকে রোমাঞ্চিত করেছিল, কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী এদেশীয় কিছু লোকের কর্মকাণ্ড তার মনে এদের প্রতি ঘৃণা উদ্রেক করে। এ সময় তার পলাশির যুদ্ধের কথা মনে পড়েছিল। মুক্তিযুদ্ধ বিরোধীদের সাথে সে মূল খুঁজে পেয়েছিল। উত্তর হবে গ, মীর জাফর জগৎ শেঠদের সাথে। এরপরে আরেকটি উদ্দীপক দেওয়া হয়েছে। আরশাদা আক্তার ঢাকাস্থ একটি বিদেশি কোম্পানিতে চাকরি করেন। সে বুঝতে পারছে যে এই বিদেশি কোম্পানিটি এদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত। স্বাধীনতা বিরোধী গোষ্ঠী ও রাজনৈতিক দলের সাথে গোপনে তাদের সলা পরামর্শ হয়। সরকার পতনের জন্য তারা ষড়যন্ত্র শুরু করে। আরশাদা আক্তার তার কোম্পানির সাথে প্রায় 300 বছর আগের কোন কোম্পানির মিল খুঁজে পাচ্ছে? উত্তর হবে ক, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরপরে দেখুন, 300 বছর আগের সেই বিদেশি কোম্পানি এবং বর্তমান বিদেশি কোম্পানির মধ্যে মিল হচ্ছে উভয় কোম্পানি স্বাধীন ও দেশপ্রেমিক সরকারের উৎখাতের ষড়যন্ত্রে জড়িত। এরপরে দেখুন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি সনদ লাভ করে? উত্তর হবে 1765। এরপর হচ্ছে দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? উত্তর হবে লর্ড ক্লাইভ।
এরপর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত হয় কত সালে? উত্তর হচ্ছে খ, 1793 সালে। উত্তর হচ্ছে খ, 1793 সালে। এরপর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত করা হয় কোন গভর্নর জেনারেলের সময়? উত্তর হচ্ছে গ, লর্ড কর্নওয়ালিস। এরপর হচ্ছে ব্রিটিশ শাসনামলে অধিকাংশ মুসলমান জমিদার তাদের জমিদারি হারানোর কারণ হলো ভূমি রাজস্ব বহুগুণে বৃদ্ধি পাওয়া, ওয়াকফ সম্পত্তি ব্রিটিশদের দখলে নেওয়া, বিপুল পরিমাণ নগদ অর্থ ব্যয় করা। উত্তর হবে ক, 1 এবং 2, ভূমি রাজস্ব বহুগুণে বৃদ্ধি পাওয়া এবং ওয়াকফ সম্পত্তি ব্রিটিশদের দখলে নেওয়া। এরপর ওটা হচ্ছে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হয় কত সালে? উত্তর হচ্ছে ঘ, 1857 সালে। এরপর হচ্ছে কোন আইন দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিবর্তে ভারতবর্ষে সরাসরি ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ঘ, 1857 সালের ভারত শাসন আইন। এরপর হচ্ছে সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে ঘ, 1885 সাল। এরপর হচ্ছে ভারতীয় উপমহাদেশে প্রথম রাজনৈতিক দল গঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে ঘ, 1885 সাল। এরপর হচ্ছে 1885 সালে কোন রাজনৈতিক সংগঠনটি গড়ে ওঠে? উত্তর হচ্ছে ক, কংগ্রেস। এরপর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন কে? উত্তর হচ্ছে ক, অ্যালান অক্টাভিয়ান হিউম। এরপর হচ্ছে ভারতীয় কাউন্সিল আইন 1822 এর উদ্দেশ্য ছিল কাউন্সিলের সদস্য সংখ্যা বৃদ্ধি, নির্বাচন নীতির প্রবর্তন, আইনসভা পরিষদের ক্ষমতা বৃদ্ধি। এখানে উত্তর হবে ঘ, তিনটি। কাউন্সিলের সদস্য সংখ্যা বৃদ্ধি এটা উদ্দেশ্য ছিল এবং নির্বাচন নীতির প্রবর্তন এটা উদ্দেশ্য ছিল, আইন পরিষদের ক্ষমতা বৃদ্ধি এটাও উদ্দেশ্য ছিল। এরপর হচ্ছে বঙ্গভঙ্গ হয় কত সালে? উত্তর হচ্ছে 1905 সালে বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড কার্জন। এরপর হচ্ছে কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ ঘোষণা করেন? উত্তর ক, লর্ড কার্জন। এরপর হচ্ছে বঙ্গভঙ্গের পর পশ্চিমবঙ্গ প্রদেশের গভর্নর কে ছিলেন? অ্যান্ড্রু ফ্রেজার। বঙ্গভঙ্গের পর পশ্চিমবঙ্গ প্রদেশের গভর্নর ছিলেন অ্যান্ড্রু ফ্রেজার। বঙ্গভঙ্গের মূল কারণ হল জাতীয়তাবাদী আন্দোলন নস্যাৎ করা, ব্রিটিশদের কৌশল কার্যকর করা, জনস্বার্থ রক্ষা করা। উত্তর হচ্ছে খ। এখানে হবে কি জাতীয়তাবাদী আন্দোলন নস্যাৎ করা এবং ব্রিটিশদের কৌশল কার্যকর করা। উত্তর খ।
এরপর আমাদেরকে একটা চিত্র দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। এই উদ্দীপক থেকে আমরা 29 এবং 30 নং প্রশ্নের উত্তর করব। তো এখানে এ নাম্বারে দেওয়া হয়েছে 1905 সাল এবং বি নাম্বারে দেওয়া হয়েছে 1906 সাল। তো আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকে এই কলামের স্থানে কোনটি হবে। উদ্দীপকের এই কলামের স্থান যেহেতু 1905 সাল, তো 1905 সালে আমরা জানি কি বঙ্গভঙ্গ হয়েছিল, তাহলে উত্তর হবে কি বঙ্গভঙ্গ। এরপরে বলা হয়েছে চকের বি কলামে ইঙ্গিতকৃত বিষয়টি হলো সরকারের সাথে মুসলমানদের সম্পর্ক উন্নয়ন হয়, দুটি সম্প্রদায়ের স্বার্থ রক্ষিত হয়, সরকারের সাথে হিন্দু সম্প্রদায়ের সম্পর্কের উন্নতি হয়। এখানে হবে 1 নম্বর ক, সরকারের সাথে মুসলমানদের সম্পর্কের উন্নতি হয়। এরপর আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি হলো টেলিভিশনে প্রচারিত একটি বিজ্ঞাপন দেখছিল আশা। বিজ্ঞাপনটির স্লোগান ছিল স্বদেশি পণ্য কিনে হও ধন্য। কিন্তু আশা তো সবসময় বিদেশি পণ্যই ব্যবহার করে, তাই তার মন খারাপ করছিল এবং তখন থেকে সে দেশি পণ্য ব্যবহার করবে বলে সিদ্ধান্ত নেয়। তো এখান থেকে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে আশা দেখা বিজ্ঞাপনটির স্লোগান কোন আন্দোলনের সঙ্গে সঙ্গতিপূর্ণ? এখানে উত্তর হবে ঘ, স্বদেশী আন্দোলন। এরপর হচ্ছে আশার দেশি পণ্য ব্যবহার করার সিদ্ধান্তে যে বিষয়টির সাফল্য পরিলক্ষিত হয় তার কারণ দেশীয় পণ্যের প্রতি ভালোবাসা সৃষ্টি হওয়া, বিদেশি পণ্য ব্যবহারে উৎসাহ হারানো, দেশাত্মবোধের চেতনা জাগ্রত হওয়া। এখানে উত্তর সবগুলোই হবে, তাহলে উত্তর হবে কি ঘ। এরপরে সর্বভারতীয় মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এর উত্তর হবে গ, 1906 সালে। এরপরে প্রশ্ন করা হয়েছে মুসলিম লীগ প্রতিষ্ঠার প্রধান ভূমিকা কার? তো আমরা জানি যে মুসলিম লীগ প্রতিষ্ঠার প্রধান ভূমিকা হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহ। এরপর হচ্ছে কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়? আমরা জানি যে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নবাব স্যার সলিমুল্লাহ, কিন্তু সেই সংগঠনের সভাপতি ছিলেন নবাব ভিকারুল মুলক। নবাব ভিকারুল মুলক। আর আমাদেরকে এই প্রশ্ন করা হয়েছে কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়? তাহলে উত্তর হবে ঘ, নবাব ভিকারুল মুলক। এরপর আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, শুভ, রুনা ও সুদিঠি পুরাতন ঢাকার আহসান মঞ্জিল বেড়াতে গিয়ে সেখানকার সংগ্রহশালায় অনেক ঐতিহাসিক নিদর্শন দেখতে পায়। সেখানে তারা একটি পুরনো ব্যানার দেখতে পায় ও ব্যানারটিতে লেখা ছিল সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলন, স্থান শাহবাগ, তারিখ 28-30 ডিসেম্বর 2006। এই উদ্দীপক থেকে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে 1906 সালে শাহবাগে অনুষ্ঠিত এই সম্মেলনের উদ্যোক্তা কে ছিলেন? উত্তর হবে নবাব স্যার সলিমুল্লাহ। উত্তর হবে গ, নবাব স্যার সলিমুল্লাহ। এরপর আমাদেরকে প্রশ্ন করা হয়েছে 1906 সালে শাহবাগে অনুষ্ঠিত এই সম্মেলনে মুসলিম লীগ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল সকল ধর্মীয় সম্প্রদায়ের স্বার্থ নিশ্চিত করা, ব্রিটিশ সরকারের প্রতি মুসলমানদের আনুগত্য নিশ্চিত করা, শান্তিপূর্ণভাবে ব্রিটিশ শাসকদের নিকট মুসলমানদের দাবি দাওয়া তুলে ধরা। আমরা জানি যে এই সবগুলাই সঠিক হবে। উত্তর হবে ঘ। উত্তর হবে ঘ।
এর পরবর্তীতে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে 1906 সালে শাহবাগে অনুষ্ঠিত এই সম্মেলনে কি প্রতিষ্ঠিত হয়েছিল? এখানে উত্তর হবে ঘ, মুসলিম লীগ। এরপরে প্রশ্ন করা হয়েছে 1906 সালে শাহবাগে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত সদস্যগণ কোন সিদ্ধান্তে পৌঁছান? অর্থাৎ এখানে 1905 সালে সংগঠিত বঙ্গভঙ্গের প্রতি সমর্থন এবং মুসলমান সম্প্রদায়ের স্বার্থ রক্ষার জন্য মুসলিম লীগ নামক একটি রাজনৈতিক দল গঠন। তাহলে উত্তর হবে খ। এরপরে হচ্ছে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? তো এর উত্তর আমরা জানি যে 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়। এরপরে হচ্ছে বঙ্গভঙ্গের ফলে ব্রিটিশ শাসন দীর্ঘায়িত হয়, পূর্ব বাংলার অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়, হিন্দু মুসলিম সম্প্রীতি সুদৃঢ় হয়। এখানে হবে 1 এবং 2, ব্রিটিশ শাসন দীর্ঘায়িত হয় এবং পূর্ব বাংলার অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়। তাহলে উত্তর হবে ক, উত্তর হবে ক। এরপরে বলা হচ্ছে বঙ্গভঙ্গ রদের সঠিক মূল্যায়ন কোনটি? ব্রিটিশ স্বার্থের রাজনীতি। উত্তর হবে গ, ব্রিটিশ স্বার্থের রাজনীতি। এরপর আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, আমরা এই উদ্দীপকটি পড়ি। স্বামীর সাথে লন্ডনে 5 বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে এসে মিসেস সানজিদা জনসন কোম্পানির কসমেটিক ছাড়া অন্য কিছু ব্যবহার করে না। অতঃপর বাংলাদেশ টেলিভিশনে স্বদেশী পণ্য কিনে হও ধন্য স্লোগানটি দেখে তার মানসিকতা পরিবর্তন হয় এবং তিনি স্কয়ার কোম্পানির কসমেটিক্স ব্যবহার করা শুরু করেন। তো এরকম একটা উদ্দীপক কিন্তু আমরা এর আগেও পেয়েছি। তো আমরা দেখি প্রশ্ন কি করা হয়েছে। মিসেস সানজিদার দেখা স্লোগানটির কোন আন্দোলনের সঙ্গে সঙ্গতিপূর্ণ? এটি হচ্ছে স্বদেশী আন্দোলন। এরপর হচ্ছে মিসেস সানজিদার দেশি পণ্য ব্যবহারের সিদ্ধান্তে তার চরিত্রে বিদেশি পণ্য বর্জনের অভিপ্রায় ব্যক্ত হয়েছে এবং প্রবল দেশপ্রেম প্রকাশ পেয়েছে। তাহলে এখানে এই দুটি হবে, শেষটা হবে না, ঠিক আছে? তাহলে উত্তর হবে ক, উত্তর হবে ক।
পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর কমেন্টে বলে যাবেন।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওর মাধ্যমে যদি বিন্দুমাত্র আপনার উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখতে পারেন। আর পরবর্তীতে এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।